কোন সাইডে দি?
তো আমি বুঝবো আইডিয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my another new video. এখন যেহেতু জার্মানিতে সামার চলছে, তো বর্তমানে খুবই গরম পড়ে আর প্রায় ম্যাক্সিমাম টাইমই থার্টি ডিগ্রি বা থার্টি ডিগ্রি এর উপরে থাকে টেম্পারেচার। তো বর্তমানে খুবই গরম বলতে গেলে। ওই দিন আমরা ভাবলাম যে যেহেতু অনেক গরম পড়েছে আর আমাদের অফ ডেও ছিল, তো ভাবলাম একটু সুইমিং পুলে যাওয়া যাক। তো যেই ভাবা সেই কাজ, দুইজন বেরিয়ে পড়লাম সুইমিং পুলের উদ্দেশ্যে। আর এই যে যেতে যেতে আমরা গল্প করছিলাম, দেন ওইখানে এসে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। তো আমরা যখন আসি তখন আমরা গুগলে দেখছিলাম যে বাস আসতে আর দুই মিনিট বাকি, কিন্তু এখানে আসার পরে ওই বাসটা ক্যান্সেল হয়ে যায়। দেন পরের বাসটাতে আমরা যাই। আর তারপর ওইখানে বসে বসে আমরা আইসক্রিম খেলাম, কারণ প্রচণ্ড গরম ছিল আর গরমের মধ্যে এইভাবে বসে থাকা অনেক কষ্টদায়ক। তো কি আর করা, এরপরে আমরা এই তো বাসে উঠে পড়লাম। আর বাস থেকে নেমে আমাদের কিছু জায়গা হেঁটে হেঁটে যেতে হয়েছিল। আর হাঁটার জায়গাগুলো অনেক সুন্দর ছিল, মানে এই রাস্তা দিয়ে আমরা ফার্স্ট টাইমের মতো এলাম, তো অনেক ভালো লাগছিল হাঁটতে, বেশি খুব একটা মানুষও ছিল না। আর আমরা এই তো দুজন গল্প করতে করতে আমরা হেঁটে হেঁটে চলে যাই। আর যাওয়ার পথে এই যে দেখি আমরা একটা পাম গাছ ছিল, এটা এটাকে আপনারা আলু বুখরা গাছও বলতে পারেন। আমি শিওর না এটাকে আলু বুখরা বলে কিনা, বাট এটা মেইনলি পাম গাছ, মানে যে ফলগুলো হয় পাম ওইগুলা। তো এই তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। আর হাঁটার বললাম না যে রাস্তাটা অনেক সুন্দর ছিল, এই যে দেখেন পুরো একটা আঁকা ছবির মতো সিনারিওগুলো ছিল। তো আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর এই যে আমরা আশেপাশটা আমি একটু ভিডিও করছিলাম, কারণ এখানে পার্কের মতো একটা জায়গা ছিল। এখানে এমনিতেও বসে থাকতে অনেক ভালো লাগবে, কারণ খুব কাম একটা পরিবেশ ছিল। আর ওই যে দেখেন কত সুখী মানুষ, তারা এখানে গাছের সাথে দোলনা ঝুলিয়ে দুলছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। আমাদের ওই দিন সুইমিং পুলে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, জাস্ট পনেরো মিনিট আগে প্ল্যান হয়েছে, পনেরো মিনিট পরেই আমরা রেডি হয়ে বের হয়ে যাই সুইমিং পুলে যাওয়ার জন্য। আমি জানি না কেন আমি মোবাইল স্ক্রল করছিলাম আর তখনই হঠাৎ একটা ভিডিও আসে সুইমিং পুলের। তো আমি সাথে সাথে সার্চ করি আমাদের আশেপাশে সুইমিং পুল আছে কিনা। তো সার্চ করেই আমার বরকে বলি যে চলো তাহলে আমরাও যাই, তাও সেও রাজি হয়ে যায়। তারপর দুজনে মিলে চলে যাই। আর ওইখানে গিয়ে আসলে ওইখানের সিচুয়েশনটা আমরা যাওয়ার আগে বুঝি নাই যে এরকম একটা সিচুয়েশন হবে, বাট ওইখানে যাওয়ার পরে আমরা আর মানে আশেপাশের এনভায়রনমেন্ট দেখে আমরা আর থাকতে পারি নাই, মানে বেশিক্ষণ থাকিও নাই, আমরা জাস্ট পনেরো মিনিটের মতো হবে একটু আপনাদের ভাইয়া জাস্ট একটু সুইম করেছিল, দেন আমরা বাসায় চলে আসি। ওই রকমই সিচুয়েশন যে এরকম হবে সেটা আমাদের যাওয়ার আগে বোঝা উচিত ছিল। কি আর করা, গিয়েছি যখন টিকিট কেটে, তাই একটু সময় থেকে আমরা চলে আসি। যাওয়ার আগে আসলে এটা মাথায় আসে নাই। আমি তো আর পরে পানিতে নামিই নাই, যেহেতু ড্রেস আপ লাগে বা এই সেই, সো আমি আর মানে সুইম করি নাই, আমি জাস্ট একটু পা ভিজিয়েছিলাম আর আপনাদের ভাইয়া একটু মানে সাঁতার কেটেছিল, দেন আমরা বাসায় চলে আসি। তো ওইখানে থাকাটাও আসলে একটু আমাদের কাছে ইরিটেটিং লাগছিল, কারণ আশেপাশে মানে কি যে একটা অবস্থা আমাদের আসলে ধারণারও বাইরে ছিল। কারণ আমরা এখানে মানে জার্মানিতে আমি আসার পরে সুইমিং পুলে কখনো যাই নাই এখানকার। আমাদের দেশের ক্ষেত্রে তো কোনো সমস্যা নাই, বাট এখানে সুইমিং পুলে মানে পরিবেশটা একটু অন্যরকম, একটু ইরিটেটিং যারা আমাদের মতো যারা মুসলিম কান্ট্রির মানুষ তাদের জন্য স্পেশালি। সো আমরা মানে বেশিক্ষণ থাকিও নাই, একটু সময় থেকে আমরা চলে আসি বাসায়। সো আমি বলবো, যদি আমি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করি তাহলে বলবো খুব বাজে একটা
এক্সপেরিয়েন্স ছিল এটা।
আর কখনো তো অবশ্যই যাব না, কারণ এরকম পরিবেশে আসলে থাকাটাও, জেনে শুনে থাকাটাও হয়তো গুনাহের কাজ আমার কাছে যেটা মনে হয়। জানি না কার কি মতামত, তবে আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমাকে রিকমেন্ড করতে হয় কাউকে তাহলে আমি বলবো please don't go there.
Okay, so এখন কিছু কিছু পাবলিক এসে বলবে যে খ্যাত গ্রাম থেকে হঠাৎ করে ইউরোপ কান্ট্রিতে গেছে, গিয়ে সুইমিং পুলে গিয়ে এইসব দেখে মানে মাথা জাস্ট আউট হয়ে গেছে, ব্রেইন এইসব এইসব। তো আপনাদের উদ্দেশ্যে বলি যে হ্যাঁ ভাই, আমি গ্রাম থেকে আসছি, আমি খ্যাত, আমি দুই বছর ধরে এখানে থাকি জার্মানিতে। তো এখানকার কালচার, এখানকার পোশাক আশাক সম্পর্কে আমার এনাফ নলেজ আছে, কিভাবে মানে আশেপাশে মানুষজন থাকে, লোকজন থাকে, সেটা আমি খুব ভালো করেই জানি। বাট সুইমিং পুলের যে বিষয়টা সেটা একটু অন্যরকমের, কারণ হ্যাঁ মানে এটা তাদের কাছে খুবই নর্মাল যে সুইম করতে হলে একটা তাদের যেটা প্রপার ড্রেস আপ সেইটা করে সুইম করতে হবে, তাদের কাছে এটা খুবই নর্মাল। বাট আমাদের কাছে তো এটা definitely abnormal. As a Muslim people হিসাবে আমাদের কাছে এটা খুবই Abnormal, at the same time এটা একটা পাপও, এটা চোখে দেখাও একটা পাপ, আমরা যেটাকে চোখের জিনা বলি। সো স্বাভাবিক এরকম কিছু হঠাৎ করে চোখের সামনে পড়লে আমরা না, আমাদের ইচ্ছা না থাকলেও আপনাদের আপনার আশেপাশে যদি মানে সবাই এরকম থাকে, আপনার একবার হলেও চোখ যাবে। এই জন্যই আসলে আমি এটা বললাম যে আমার এই এনভায়রনমেন্টটা একদমই ভালো লাগে নাই, এসব আসলে আমাদের সাথে যায় না। আসলে ভাবছি যে ওইখানে যাব, গিয়ে নিজের ইচ্ছা মতো পানিতে একটু ভিজবো, ভিজে ড্রেস চেঞ্জ করে ওইখানে তো অবশ্যই চেঞ্জ রুম থাকবে, ওইখানে চেঞ্জ করে চলে আসবো। ওখানে যে মানে ড্রেস আপটা ম্যান্ডেটরি এইসব মাথায় আসে নাই, ফার্স্ট হলো এটা। অ্যান্ড সেকেন্ডলি ওইখানে যে এত পরিমাণ মানুষ হবে আর মানুষের এইরকম ড্রেস আপ হবে ওইটাও মাথায় আসে নাই। তো সব কিছু মিলে খুব বাজে একটা এক্সপিরিয়েন্স আমি বলবো। অ্যান্ড ওইখানে আমি রিকমেন্ড করব বাচ্চাদের নিয়ে তো অবশ্যই যাবেন না, কারণ ওই সব জায়গা থেকে বাচ্চারা আসলে শেখার মতো কিছু নাই। ওইসব জায়গায় না যাওয়াটাই আমার কাছে বেটার মনে হয়, কারণ আমরা এমনিতেই একটা খ্রিস্টান দেশে থাকি, এইসব দেশে থেকে নিজের ধর্মটাকে স্ট্রিক্টলি নিজের ধর্মটা পালন করা খুবই কঠিন।
তো আমাদের যতটুকু সম্ভব আমাদের উচিত এসব জিনিস থেকে মানে নিজেদের প্রোটেক্ট করে নিজেদের ধর্মের জায়গাটাকে ঠিক রাখা। যদিও এটা একটু কঠিন এসব দেশে, তাও আমাদের উচিত আমাদের বেস্টটা দিয়েই ট্রাই করা। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই যে আপনি প্রপার মুসলিম বা আপনার ধর্মের প্রতি আপনার দায়িত্বটা শেষ হয়ে যায় তা কিন্তু না। ছোটোখাটো অনেক বিষয়ই থাকে যেগুলো আমাদের উচিত যতটুকু সম্ভব মানে মেনে চলা। তো অনেক কথাই বললাম। তো এই তো আমাদের সুইমিং পুল ট্যুর শেষে আমরা বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার আগে এখানে আমি একটু ডিএমএ উঠেছিলাম, আমার কিছু টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, তো ওইসব নিয়ে আবারও আমরা ট্রামে উঠে পড়ি, উঠে বাসার উদ্দেশ্যে রওনা হই। এই তো বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।